ক্রান্তি ব্লকের দক্ষিণ হাসখালি এলাকায় ফের খাঁচাবন্দি হলো একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। এই নিয়ে গত কয়েকদিনের ব্যবধানে তিনটি চিতাবাঘ খাঁচায় বন্দি হলো ওই এলাকায়। জানা গিয়েছে, চা বাগানে বিভিন্ন জায়গাতে চিতাবাঘের আনাগোনা বাড়ছিল কয়েকদিন ধরে। এর আগেও দুটোই চিতাবাঘ খাঁচায় বন্দি হয়েছিল। এরপর আবার চা বাগানের মাঝে খাঁচা বসানো হয় বন দপ্তরের তরফে। এদিন ভোররাতে চিতাবাঘের খাঁচায় বন্দি হতেই মানুষের ভিড় জমায়েত শুরু করে এলাকায়। বনকর্মীরা চিতাবাঘটিকে উদ্ধার করে জঙ্গলে নিরাপদে ছেড়ে দেন। Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।